রাত মানেই কেবল অন্ধকার নয়, রাত মানে স্মৃতি, অপরাধবোধ আর সেই সব কথা যেগুলো দিনের আলোয় কোনো দিন মুখ খোলে না। রাত নামলেই মানুষ নিজের ভেতরের আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। সেখানে কোনো আলো নেই, নেই কোনো সাক্ষী, তবু সব কিছু স্পষ্ট দেখা যায়। এমনই এক রাতে জীবনের সেই গোপন দিকগুলোর কথা ভাবতে ভাবতেই মনে পড়ে যায় সেই পুরনো বাড়িটার কথা, যেখানে ভয় কোনো শব্দ করে না, কেবল নিঃশ্বাস নেয়। এই গল্প সেই নিঃশ্বাসের গল্প। গল্পের ভুবন অডিও গল্পে যে অন্ধকারের কথা বলা হয়, তার ভেতরেই লুকিয়ে আছে এই রাতের স্মৃতি। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা দোতলা বাড়িটা দিনের বেলায়ও খুব একটা জীবন্ত মনে হতো না। দেয়ালের রং খসে পড়েছে, জানালার কাঠে জমে আছে বছরের পর বছর ধরে বৃষ্টি আর রোদের ক্ষত। কিন্তু রাতে বাড়িটা যেন আরও ভারী হয়ে ওঠে। বৃষ্টির শব্দ টিনের চালে আছড়ে পড়লে মনে হয় আকাশটা খুব কাছে নেমে এসেছে। চারপাশে কেবল কাদা আর ভেজা মাটির গন্ধ। বাতাসে ভাসছে পুরনো কাঠ আর স্যাঁতসেঁতে কাপড়ের মিশ্র গন্ধ, যা নাকে ঢুকলেই বুকের ভেতর অদ্ভুত চাপ তৈরি করে। সেই রাতে বাবা মা বাড়িতে ছিলেন না। পাশের গ্রামে বিয়ের দাওয়াতে গিয়ে হঠাৎ বৃষ্টির জন্য আটকে পড়েছিলেন। বাড়ির ভেতর ছিল শুধু দুই ভাই বোন। ঘর জুড়ে নিস্তব্ধতা, যেন দেওয়ালগুলো পর্যন্ত কথা বলা ভুলে গেছে। বিদ্যুতের আলো মাঝে মাঝে ঝিলিক দিচ্ছিল, তারপর আবার সবকিছু ডুবে যাচ্ছিল হলদে অন্ধকারে। বারান্দার দিকে তাকালে দেখা যেত বৃষ্টির ফোঁটা জমে জমে নিচে পড়ছে, আর দূরে কোনো গাছের ডাল বাতাসে কাঁপছে। বড় ছেলেটার মন তখন অস্থির। বয়সে বড় হলেও ভেতরের ভয়গুলো সে কখনো ঠিকমতো চিনে নিতে পারেনি। ছোটবেলায় করা কিছু ভুল, কিছু অবহেলা আজও তার মনে ভার হয়েছিল, বিশেষ করে ছোট বোনটার প্রতি। অনেক সময় দায়িত্ব এড়িয়ে গেছে, অনেক সময় লাগের বশে কঠিন হয়ে উঠেছে। আজ রাতে সেই সব স্মৃতি হঠাৎ করেই মাথার ভেতর ঘুরপাক খাচ্ছিল। বারান্দায় দাঁড়িয়ে সে বিদ্যুতের আলোয় ভেজা উঠোন দেখছিল, কিন্তু আসলে সে দেখছিল নিজের ভেতরের অন্ধকার। ঘরের ভেতর থেকে আয়নার দিকে তাকালে দেখা যেত ড্রেসিং টেবিলটা, পুরনো কাঠের, কোনায় ফাটল, আয়নার গায়ে হালকা দাগ। সেই আয়নার সামনে ছোট বোনটা দাঁড়িয়েছিল, বাতাসে তার চুল নড়ছিল, আর ঘরের ভেতর কেমন যেন ঠান্ডা অনুভূত হচ্ছিল, যদিও বাইরে বৃষ্টি আর ভ্যাপসা গরম। আয়নাটা সেই মুহূর্তে আর নিছক কাঁচের টুকরো মনে হচ্ছিল না, মনে হচ্ছিল ওটা কোনো গভীর জল, যার ভেতরে তাকালে নিজের মুখের চেয়েও অন্য কিছু দেখা যায়।
বড় ভাইয়ের চোখে পড়ল, বোনটার আচরণ স্বাভাবিক নয়। সে যেন নিজের প্রতিবিম্বের দিকে নয়, তার ভেতরে থাকা কোনো কিছুর দিকে তাকিয়ে আছে। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। কানের কাছে ভেসে এলো কেবল বৃষ্টির একটানা শব্দ আর নিজের হৃৎস্পন্দনের আওয়াজ। তার মনে হল, আয়নার সামনে দাঁড়িয়ে থাকা এই দৃশ্যের সঙ্গে তার পুরনো কোনো স্মৃতির অদ্ভুত মিল আছে। ছোটবেলায় একবার সে বোনটাকে ভয় দেখিয়েছিল আয়না নিয়ে। তখন সে হেসেছিল, কিন্তু আজ সেই হাসির স্মৃতি গলার ভেতর কাঁটার মতো আটকে রইল। সে এগিয়ে গেল। মেঝের ঠান্ডা অনুভূতি পায়ের তলায় লেগে রইল। হাত বাড়াতেই অনুভব করল বোনটার শরীর অস্বাভাবিক ঠান্ডা। সেই ঠান্ডা শুধু ত্বকে নয়, মনে হচ্ছিল যেন সরাসরি হাড়ের ভেতর ঢুকে যাচ্ছে। তার ভেতরে হঠাৎ এক ধরনের অপরাধ বোধ জেগে উঠল। মনে হল সে হয়তো অনেক আগেই কিছু একটা ঠিকমতো করেনি, আর আজ সেই ভুলই ধীরে ধীরে আকার নিচ্ছে।
ঠিক তখনই আলো নিভে গেল। বিদ্যুৎ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘরটা সম্পূর্ণ অন্ধকারে ডুবে গেল। বৃষ্টির শব্দ আরও জোরে শোনা গেল, যেন অন্ধকারের ভেতর কেউ তালি দিচ্ছে। হাতড়ে হাতড়ে সে টর্চ খুঁজে বের করল। আলো জ্বালাতেই যা দেখল তাতে তার নিঃশ্বাস আটকে গেল। আয়নার সামনে বোনটা নেই। ঘরটা খালি, কিন্তু আয়নার ভেতর একটা ছায়া নড়ছে। সেই ছায়ার আকার পরিচিত, কিন্তু মুখটা বিকৃত। চোখের জায়গায় যেন গাঢ় কালো গর্ত, আর ঠোঁটের কোণে এমন একটা হাসি যা কোনো শিশুর মুখে মানায় না। ঘরের তাপমাত্রা হঠাৎ কমে গেল। গায়ে কাঁটা দিয়ে উঠল। পেছন থেকে একটা স্পর্শ অনুভূত হল, ঠান্ডা, স্যাঁতস্যাঁতে, যেন ভেজা কাপড়ের ছোঁয়া। ঘুরে তাকাতে সে দেখল বোনবা দাঁড়িয়ে আছে, কিন্তু সেই দাঁড়ানোর ভঙ্গি, সেই চোখের দৃষ্টি, সবকিছু যেন আলাদা। তার মনে হল সামনে যে আছে সে আর আগের সেই পরিচিত মানুষটা নয়। আয়নার ভেতর আবার নড়াচড়া শুরু হল। কাঁচের ওপারে পরিচিত মুখটা হাত বাড়িয়ে আছে, কিন্তু কোনো শব্দ নেই, কেবল নিঃশব্দ চিৎকার, যা দেখা যায়, শোনা যায় না।
এই মুহূর্তে ভয় নয়, বরং গভীর এক অসহায়তা তাকে গ্রাস করল। সে বুঝতে পারল, এই অদ্ভুত ঘটনার শিকড় কোথাও তার নিজের ভেতরে। হয়তো সে কখনো বোনটার ভয়গুলো গুরুত্ব দেয়নি, হয়তো সে নিজের সুবিধার জন্য চোখ বন্ধ রেখেছে। আজ সেই অবহেলা আয়নার মতোই উল্টো হয়ে দাঁড়িয়েছে। বাইরে বজ্রপাতের আলোয় ঘরটা এক মুহূর্তের জন্য আলোকিত হল, আর সেই আলোয় চকচকে কিছু একটা ঝিলিক দিয়ে উঠল। তারপর আবার অন্ধকার। সময় যেন থেমে গেল। বৃষ্টির শব্দ, ঠান্ডা বাতাস, ভেজা মাটির গন্ধ, সবকিছু মিলে একটা দম বন্ধ করা পরিবেশ তৈরি করল। এই বাড়িটা আর কেবল ইটকাঠের ছিল না, এটা হয়ে উঠেছিল স্মৃতি আর অপরাধ বোধের এক বিশাল খোলস। আয়নার ভেতর আর বাইরে কোনটা সত্য আর কোনটা ছায়া, সেই সীমারেখা মুছে যেতে লাগল। অনেক সময় পরে যখন ভোরের আলো ধীরে ধীরে বৃষ্টি ভেজা উঠোনে নামতে শুরু করল, তখনও সেই অস্বস্তি কাটেনি। কিছু ভয় শব্দ করে আসে, আর কিছু ভয় চুপচাপ থেকে যায় আজীবনের জন্য। এই গল্প তেমনই এক চুপচাপ ভয়। যদি এই অন্ধকার আপনাদের মনে একটু নড়াচড়া করে, যদি মনে হয় কোথাও কিছু একটা অসম্পূর্ণ থেকে গেল, তবে ধরে নেব এই গল্প তার কাজ করেছে। গল্পের ভুবন অডিও গল্পের এই যাত্রায় আপনাদের পাশে পাওয়া আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নীরবে ভালো লাগা জানালে, অনুভূতিটা ভাগ করে নিলে এই অন্ধকার গল্পগুলো আরও সাহস পায় আলোয় আসার। শান্ত মনে এখানেই বিদায় নিচ্ছি। অন্ধকারের ভেতরেও মানুষ থাকে, গল্প শোনে আর একে অন্যের পাশে দাঁড়ায়। আবার কোনো এক রাতে দেখা হবে।